তা এখন মামলাটার কথা আবার আসি, সেটা হলো যে 39-40, এটা হচ্ছে দলিল বাতিল। অনেক কারণে দলিল বাতিল হতে পারে। আমি ভাই বোনদের বঞ্চিত করার জন্য আমার মায়ের নামের জমি মাকে খুচরা ফাঁসরা রেজিস্ট্রি অফিসে নিয়ে যায় সেই করালাম দলিল ভাই, অন্য ভাই বোনরা সেই দলিল বাতিল চাইল। অথবা আছে যে জোর করে কোনো দলিল সই করানো হয়েছে, আমি দিব না। আগে এটা ঘটতো, এখন এটা ঘটে না কেন? এখন তো সব কাগজপত্র সহ একটা দলিল করতে যেতে হয়, খাজনা খারিজ সহ।
হ্যাঁ, তো
সুযোগ নাই, ওই সুযোগটা নাই, অনেক কম। এটা 2005-এর জুলাই থেকে। এর আগে তো যে একটা দলিল একজন দাঁড়াইয়া, ইভেন এমন হয়েছে যে মানে বোনকে মা সাজাইয়াও দলিল করছে আমাদের এলাকার লোকজন, মানে এরকম মেলা আছে।
অ্যাভেলেবল। মা বোন মানে যা
হ্যাঁ, যা না তার চেয়ে ওদের মিথ্যা জিনিস দেখাইয়া আবার বোনের সম্পত্তি অন্য একজন মহিলাকে বোন সাজায় নিয়ে গেছে, তোমার কিছু পয়সা দিব, তোমার আমার বোনে যে আমাকে দেবো। এখন এই সুযোগটা নাই। এখন ভোটার আইডি দেখে দুই পক্ষের, মানে 99% এটা জালিয়াতিটা রেজিস্ট্রি ক্ষেত্রে আর হয় না, সুযোগ নাই সাক্ষীর ক্ষেত্রে তো।
হয় না,
আচ্ছা যাই হোক, আমরা আলাপ শেষ করি, মামলাটা শেষ করি। আমরা মামলার বাদী হয়ে বাদী মামলা করছি suit for cancellation of deed 39 ধারায়। ঘটনাটা হয়েছে যে আমি 75 সালে আমরা দুই ভাই একটা জায়গা কিনছি। এই মামলাটা কালকে হিয়ারিং করছি, তো আমার পুরো মুখস্থ আছে। 75 সালে আমি জায়গা কিনে আমি খাজনা খারিজ করে আমি এটা দখল করতেছি। ফোন ধরবেন? এটা ধরে নেন তাহলে, তারপরে বলি। 5 মিনিট লাগবে বলতে।
একটু মনে হচ্ছে আমি, হ্যাঁ একটু পরে
হ্যাঁ, এই 5-10 মিনিট, একটা বাজার সাথে সাথে আমরা বন্ধ।
টাইম আছে।
হ্যাঁ, আরও 10 মিনিটের মতো আছে। আমি 75 সালে আমি আর আমার ভাই একটা জায়গা কিনেছি। জায়গাটা পরিমাণ 47 শতাংশ কিনে সেই জায়গাটা আমরা বাড়ি ঘর খাজনা খারিজ করে ভোগ দখলে আছে, ভিটে জমি, বাড়ি করার মতো জমি, উঁচা 75।
75 সাল।
তখন আমরা দুই ভাই ছোট ছিলাম, 75 সালে অনেক আগের কথা। এখন আমাদের বয়স 70 বা মানে আমার ক্লায়েন্টের কথা বলছি, যেহেতু এটা লেন্দি প্রসেস। এরপরে 2006 সালে এই জায়গাটা আমি বিক্রি করছি খালেদা বেগম বলে এক ভদ্রমহিলার কাছে।
আমি বাদী স্যার।
আমি বাদী। কেন বাদী হইলাম আমি? আমরা দুই ভাই বাদী। হ্যাঁ, ফাইলটা কালকে বাসায় ছিল, আমি চেম্বারে হিয়ারিং হবে দেখে আবার ডেট দিয়ে রাখছে জজ সাহেব 4 তারিখে। 4 তারিখে সম্ভবত শুনে রায় দিয়ে দিবে, তাহলে অল্প একটু শুনানি বাকি আছে, রায় দিয়ে দিবে।
আপনি ডিগ্রি করছে তারপর স্যার
আমি বিক্রি করছি খালেদা বেগমের কাছে। আচ্ছা, খালেদা বেগম 40 শতকে জায়গা করছে কি, নুরুল ইসলাম বলে তার এক আপন ভাই হচ্ছে রেজিস্ট্রি অফিসে দলিল লেখে।
দলিল লেখক।
হ্যাঁ, তার সাথে আর একজন আছে, তার নাম কি সাইফুদ্দিন বা এরকম কিছু হচ্ছে, যেটাই হোক। খালেদা বেগম তার সাথে একটা চুক্তি করছে যে এই 40 শতক জমি তুমি 47 শতক করে দেবা, তোমাকে 15,000 টাকা আলাদা দেওয়া হবে। এখন উনি এটা করে এই করছে কি, এই দলিলের মধ্যে 47 শতক কাটাকাটি করে 47 শতক করছে।
রেজিস্ট্রি হওয়ার পরে।
হ্যাঁ, রেজিস্ট্রি হওয়ার পরে মূল দলিলটা ওরা দেখাতে পারে নাই, আমি এটা বলছি রেজিস্ট্রি হওয়ার পরেই। এখন ভলিউমে তুলতে যাইয়া, মানে সত্য ঘটনা তো আসলে বেরিয়ে ভলিউমে তো 3-4 জায়গায় উঠে, ভলিউমে সব জায়গায় 40 শতকই উঠছে, কিন্তু এই যে মূল দলিল, ওই মূল দলিল খালেদা বেগম কোর্টে হাজির করেনি। আমি এটা কোর্টে আর্গুমেন্ট করছি। এখন ওনারা 2 বছর পরে যা বলতেছে যে আমি জমি কিনছি তো 47 শতক, আমরা বলতেছি যে না, আমরা তো বিক্রি করছি 40। এই তখনই আমি গিয়ে সার্টিফাইড কপি দলিলে তুলে দেখি যে ওখানে লেখা আছে 47। কেন ওখানে লেখা আছে 47? লেখা আছে যে ওই যে ভলিউমের ওই যে চোর চুরি করলে একটা প্রমাণ রেখে যায়, ভলিউমে এক জায়গায় তুলছে 40 আর এক জায়গায় 47। তো যেখান থেকে দলিল হবে সেখান থেকে 47% নিয়েছে। তখন আমি দেখে দেনান দেয়ার আমি এসিল্যান্ডে দরখাস্ত দিলাম, তদন্ত চাইলাম, তারপরে ডিস্ট্রিক্ট রেজিস্টারে তদন্ত চাইলাম। মামলা করার আগেই মানে সাব রেজিস্ট্রাররা তো ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের অধীনে, একটা ভলিউম একটা রিপোর্ট চলে যায় হচ্ছে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের অফিসে, ওইটা আর ঘষা মাজা করতে পারে নাই, ওখানে 40 শতকই রয়েছে। আমি ওইটারও সার্টিফাইড কপি তুললাম, সব জায়গায় 40%।
টোটাল যায় হচ্ছে তিনটা কপি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ইন্ডেক্সে যায়,
ইন্ডেক্স একটা
একটা হচ্ছে ভলিউমে উঠে, আর একটা হচ্ছে ওই যে ডিস্ট্রিক্ট রেজিস্টারে পাঠানোর জন্য আর একটা ভলিউম থাকে।
তাহলে ও চেঞ্জ করছে,
ও চেঞ্জ করছে একটা, যেটা হচ্ছে যে এই পুরা দলিলে দাতা গ্রহিতা ইন্ডেক্স করে নাই, ডিস্ট্রিক্ট রেজিস্টারে ওটা করে নাই।
এখন যেটা যদি তুমি 100টা সার্টিফাইড কপি তোলো ওই 47-এ আসবে, কিন্তু ইন্ডেক্সে আছে 40।
ও স্যার, ইন্ডেক্স বরাবর আমাদের আবেদন করতে হবে।
না, আমরা তো আবেদন করেছি
মানে নিয়মটা হচ্ছে কি, এখন ইন্ডেক্স বরাবর আমাদের আবেদন,
না, ইন্ডেক্সের আবেদন তো করেছিলাম ওই সময় মামলা করার আগ দিয়ে, কারণ আমার তো জানতে হবে, আমি তো জানি আমি বেচছি 40।
হ্যাঁ, মানে ইন্ডেক্স দেয় নাই।
না, ইন্ডেক্স দেবে কেন? ইন্ডেক্স তো সার্টিফাইড কপি দিছে।
সার্টিফিকেট 47 স্যার।
তুমি জিনিসটা বুঝলে না, তিনটা ডকুমেন্টে উঠে, একটা হচ্ছে ইন্ডেক্স, ইন্ডেক্সে খালি লেখা থাকে দলিল নম্বর, দাতা, গ্রহীতা, জমির পরিমাণ, আর কিছু না।
যদি
আর আরেকটা ফরম্যাটে লেখা থাকে দলিল নম্বর, দাতা, গ্রহীতা, কবে সম্পাদন হলো ইত্যাদি ইত্যাদি, সেটা ডিস্ট্রিক্ট রেজিস্টারে যায়।
আমি যদি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার ওখানে তার ওগুলো বসামাজা করতে পারবো,
না না, সেটা তো আমি এনেছি, হ্যাঁ হ্যাঁ সেটা এনেছি তো, সেই জন্যই তো মামলা করলাম।
যদি আনি
আমি বলা শেষ করি, তারপরে তোমার বুঝতে পারবা। আর যে একটা, এটা মনে করো এটা একটা ভলিউম বই, এইখানে ইন্ডেক্স আছে 10 পাতা পর্যন্ত, আর বাকি এটার মধ্যে যে 200 পাতা আছে এগুলোতে আমার আছে 236 থেকে 240 পাতা পর্যন্ত আমার দলিলের বিস্তারিত বর্ণনা আছে। ওই বর্ণনার জায়গায়
ওরা একটু সাকসেস।
কাছে, তার মানে ইন্ডেক্সেও রয়েছে 40, ডিস্ট্রিক্ট রেজিস্টারে যেটা গেছে ওইটাও গেছে 40,
কিন্তু ওই বাংলা দেয় না 47।
47-এর জায়গায় 47, যেটা এই ভলিউম 236 পেজে যেটা আছে। তখন আমি দলিল বাতিলের মামলা করলাম
খালি।
39-এ। সেকশন তো আর ওরা উল্লেখ হয় না, দলিল বাতিল চাইলাম যেটা তারা ফ্রড করছে।
স্যাড.
তখন তিনজন আমরা পাঁচজন সাক্ষী দিলাম, তার মধ্যে তিনজন সাক্ষী হচ্ছে, আচ্ছা ও তার আগে দলিল যখন রেজিস্ট্রি হয় তার আগে রেভিনিউ অফিসারের কাছে ওই স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টে 89 ধারা একটা নোটিশ দিতে হয় যে এই জমিটা কিন্তু ট্রান্সফার হচ্ছে। আমি ওইটাও তুললাম, সেটার কপি কোর্টে আদালতের রেকর্ডে আছে, ওইটা তো লেখা 40%। তাহলে আমার ডকুমেন্ট তিনটা কিন্তু এসে গেল। হ্যাঁ, যখন আমি দেখলাম যে এরকম ঘষামাজা করছে, আমি তখন ওই এসি ল্যান্ডে আর ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছে তদন্ত চাইলাম।
এটা কোর্ট থেকে স্যার?
না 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 না, আমি ব্যক্তিগতভাবে চাইলাম মামলা করার আগেই। ঠিক চাওয়ার পরে ডিস্ট্রিক্ট লিখিতভাবে চাইলাম, ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার এটা তদন্ত করলো, করে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার পার্শ্ববর্তী সাব রেজিস্ট্রারকে, উনি নিজে তো করবে না, ওনার নিজে করা অসুবিধা, উনি কত কমপ্লেন উনি ফেস, এটা জেলা রেজিস্ট্রারের অধীনে হয়তো 7-8 জন 10 জন পর্যন্ত সাব রেজিস্ট্রার থাকে। তাহলে উনি দিল পার্শ্ববর্তী সাব রেজিস্ট্রারকে, বললো যেটা তদন্ত করা, উনি এখানে বিস্তারিত তদন্ত করলো, ওই নুরুল ইসলামের বক্তব্য নিল। নুরুল ইসলাম বলছে যে হ্যাঁ, এই দলিল এটা খালেদা আমার বোন হয়, আমি আমার অমুকের সহযোগিতায় তাকে 15,000 টাকা দিয়ে এটা আমরা ঘষা মাজা করে 47কে 47 করছি। এটা জজ সাহেবকে এগুলো দেখালাম, এটা সেটা হাবি জাবি সবই দেখালাম। এখন যেটা হয়েছে, যেটা মামলা যেটা হয়েছে, নিচে ট্রায়াল কোর্ট যেটা করছে, ইংরেজিতে রায় লেখছে, বেশিরভাগ ভুল ইংরেজি, আমার পক্ষই রায় দিছে, সব এক্সিবিটগুলো লেখে নাই, সব সাক্ষীগুলো আলোচনা করে নাই। আমি চাইছি দলিল বাতিলের মোকদ্দমা, উনি ইংরেজিতে লেখছে এটা যে এই বাদীর দলিল যে দেখা যাচ্ছে যে এটা টোটালি এটা ফরজারি করা হয়েছে, জালিয়াতি করা হয়েছে, বাদীর প্রাপ্য 40 শতক, মানে এই কোর্ট কিন্তু পারতো যে আমি ডিসিশন বাইর করেছি একটা, যদি ফ্রড হয় পুরো দলিল বাতিল বাতিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো এটাই স্যার।
কিন্তু আমি তখন জজ সাহেবকে বললাম আমার হাইকোর্টে যে আমার my lord, এটা দেখেন যে বাদীর প্রতি দয়াই করছে বিচারপতি, মানে নিম্ন আদালতের বিচারক সাহেব, উনি পুরা দলিল বাতিল না করে বলছে 40 শতক টিকবে, 7 শতাংশ বাতিল। এখন তার মানে হচ্ছে যে জজ সাহেব বলতেছে রায় কি দিবে সেটা তো পরের কথা, উনি বলছে যে আদার সাইডের লয়ারকে বলতেছে যে উনি যে সাবমিশন রাখলো খুব হাস্যকর, আমি হেরে যাই জিতে যাই সেটা অন্য কথা, আমি জিতবো আমি আশা করি। যে সাবমিশন রাখছে জজ সাহেব প্রথমে 2-3 বার তাকে ধমকালো, ধমকালো বলতে যে খুবই বিরক্ত হয়েছে। জজ সাহেব ভালো আইন জানেন, কামরুল কাদের সাহেব বললো যে এই আপনি এগুলো কি বলতেছেন, এগুলো কি আর্গুমেন্ট করেন আপনি, এটা একটা হাইকোর্টের একটা বেঞ্চে আপনি মামলা, আপনি ইয়ে বললেন, উনি তো আর্গুমেন্ট করে গেল, আপনি শুনলেন, উনি আপনার সামনে বসা, তা আপনি এগুলো মানে দুইটা আর্গুমেন্ট করছে ফাউল টক। যাই হোক, ফলে আপনার পয়েন্টে আসেন। এখন খালেদা গিয়া আপিল করলো, মানে আমার কাছে এটা এলে আমি ধরেন ডিস্ট্রিক্ট কোর্টের লয়ার, এটা লালমনিরহাট জেলার মামলা, 2017 সালে ফাইল করছিলাম। আমার কাছে ডিস্ট্রিক্ট কোর্টের লয়ার হলে আমি খালেদা আমার কাছে আসলে আমি বলতাম যে এটা আপিল করেন না, আপনি 40 শতক এটা মেনে নেন। আচ্ছা যাই হোক, উকিল সাহেবরা পয়সার জন্য করছে।
আপিল করার পরে আপিলেট কোর্ট করছে কি, আপিলেট কোর্ট কোনো মেরিটে যায় নাই। আপিলেট কোর্ট বলছে যে নিচের ট্রায়াল কোর্ট একটা ভুলই করছে, এই জন্য নিচের ট্রায়াল কোর্টের রায় বাতিল করে দিলাম, মামলাও বাতিল করে দিলাম, আমাদের মামলা। সেটা হচ্ছে যে আংশিক বাতিল করতে পারে না, ওনাকে হয় পুরো বাতিল করতে হবে আর না হলে নাই। এই মর্মে আপিল গ্রহণ করলাম আর নিচের কোর্টের রায় বাতিল করে দিলাম। সেটার এগেনস্টে আমি হাইকোর্টে রিভিশন করেছি 115(1) ধারায়। এখন আমি দেখালাম যে সেকশন 40-তে পরিষ্কার বলা আছে যে উপযুক্ত ক্ষেত্রে আদালত মনে করলে পুরা দলিল বাতিল না করে আংশিক বাতিল করতে পারে। জজ সাহেব বললো যে এই পয়েন্টে আমি কনভিন্সড আপনার এটা। তো এখন এটা ওই দিন শুনে হয়তো বা রায় দিয়ে দিবে। এখন ওনার লয়ার একটা জিনিস বলছে, আমি তো যে তিনজন পাঁচজন সাক্ষীর মধ্যে তিনজন সাক্ষী নিয়ে এসেছি হচ্ছে, এবার তোমার প্রশ্নের জবাব দেই। ওই ভলিউম, ওই ইন্ডেক্স আর ডিস্ট্রিক্ট রেজিস্টার থেকে লোক আসছে, আর যে তদন্তকারী কর্মকর্তা পার্শ্ববর্তী যে থানার সাব রেজিস্ট্রার, সে সাতজনের সাক্ষী নিছে, নিয়ে উনি ওপিনিয়নে পরিষ্কার বলে দিছে যে এটা বিক্রেতা, মানে আমরা বিক্রেতা সত্যিকারের 40ই বিক্রি করছে, এটা ঘষা মাজা করে 47 করা হয়েছে। এবং নুরুল ইসলামের যে সাতজন বক্তব্য দিয়েছে, নুরুল ইসলাম নিজে এটা স্বীকার করছে। আচ্ছা, এখন তিনজন সাক্ষী সরকারি সাক্ষী, মানে সরকারি অফিসে কাজ করে তারা, একজন MLSS, আর একজন অফিস স্টাফ, আর একজন কি একটা।
ঠিক।
তো জজ সাহেব ওনাকে বললো যে দেখেন ওনার পাঁচজন সাক্ষীর মধ্যে তিনজন সাক্ষী সরকারি অফিসে, তারা ভলিউম সহ ইন্ডেক্স সহ আসছে এবং ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিস থেকে আসছে, সাব রেজিস্ট্রি অফিস থেকে আসছে, এবং তারা মৌখিক এবং কাগজ দিয়ে প্রমাণ করছে যে এটা 40ই। আমি এটা ডিসিশনও বের করছি, অ্যাপিলেট ডিভিশনের ডিসিশন, যেটা আর্টিকেল 111-তে হাইকোর্টের জন্য বাধ্যতামূলক। সেটা হচ্ছে যে যদি ফ্রড হয় তাহলে পুরাও বাতিল হতে পারে। তো এখন আমি বলবো যে ভাই এটা তো ফ্রড হয়েছে, তো এখন যে ওনারা যেহেতু খুশি না, তাহলে এখন আপনি তো পারেন, আপনি রিভিশনাল কোর্ট হাইকোর্ট, আপনি পুরো দলিলই বাতিল করে দিয়ে ডিগ্রি নিতে পারেন।
সেটা কোনো রেফারেন্স আছে?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে রেডি আছে, এটা 4 তারিখ ডেট রাখছে।
আগে বাচ্চাদের যেরকম রেফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা অ্যাপিলেট ডিভিশন বলছে যে একেবারে আমার কেসের সাথে হুবহু মিলে গেছে।
তাহলে এরকম।
বলছে যে যদি ওয়ান্স it is proof, আমি তখন কোর্টকে বললাম যে ডিসিশনটা আমি আজকে দিচ্ছি না, তবে তো মূল কথাটা কি? আমি বললাম মূল কথা হচ্ছে যে when a fraud is detected then the entire transaction, entire deed will be treated as illegal and void and is liable to be cancelled.